Hello everyone, মৌসুমী সম্পূর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো ভিডিওটা ছিল, আমি গিয়েছিলাম আমার ভাস্তার স্কুলে একটা অ্যানুয়াল ফাংশানে। তো আগের শর্টসে আমি দিয়েছি, তোমরা অলরেডি দেখে নিয়েছো। এই ভিডিওগুলো আমি কিছু অনেকগুলো করে রেখেছিলাম, সেটা আমি ভেবেছি আমি তিনটা পার্টে দেবো কি দেবো না, তবুও ভাবছি, কারণ এই যে নাচগুলো সুন্দর সুন্দর হচ্ছে, কিন্তু গানগুলো তো আমি দিতে পারবো না কপিরাইটের জন্য। তো তোমরা একটু কমেন্টে জানিও গান ছাড়া যে ভিডিওগুলো আমি তোমাদের কাছে আপলোড করব কি না, বা তোমরা দেখতে চাও কি না। অনেক এরকম ভিডিও জমে গেছে, কিন্তু টাইমের জন্য আমি সেটা পুরোটা একসাথে শেয়ার করতে পারলাম না। আস্তে আস্তে যদি বলো তোমরা কমেন্টে কমেন্ট করো, তাহলে আমি পুরোটাই শেয়ার করব। তো <clears throat> ভিডিওর শুরুতেই বলে দিই, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো একটা ছোট্ট পুচকে, এর ভিডিওটাও আমি শর্টসে অ্যাড করেছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। কি সুন্দর কিউট না বাচ্চাটা দেখতে, পুরো নেপালিদের মতো। আর এই যে দেখো লুঙ্গি ডান্স গানে নাচ হচ্ছিল, তো যে সামনে চশমা পরা, বেসিক্যালি আমি ওর ভিডিও করতেই গেছিলাম যাতে সবাইকে দেখাতে পারি আর কি। ও সবকটা নাচই ভালো করেছে। কিছু কিছু ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছি, তোমরা একটু আমাকে আইডিয়া দাও তো যে কোন গান কিভাবে ইউজ করলে কপিরাইট, নো কপিরাইট গান দিয়ে করলে হয়তো বা কপিরাইট দেবে না, কিন্তু এতটা এক্সট্রা খাটনি আমি করতে চাইছি না। নর্মাল একটা আমি মিউজিকের সাথে ভিডিওটা শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিও শুরুতে আমি আরও একটা কথা বলবো,
যে কথাটা বললেই আর কি নয়। বছরখানেক আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম আমার পাড়া প্রতিবেশী রিলেটিভসদের নিয়ে, তারা আমাকে নিয়ে কিছু মন্তব্য করেছিল, তো সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েও ছিলাম। তারা দেখেছে কি না আমি ঠিক জানি না। আবারও এই ভিডিওটা আমি বানাতে বাধ্য হলাম, বা কথাগুলো বলতে আমি বাধ্য হলাম। তো কথাটা হচ্ছে, বাচ্চা কে না ভালোবাসে? বাচ্চা সবাই ভালোবাসে, সবাই, আমারও ভালো লাগে, কিন্তু বাচ্চা নেবার তো একটা নির্দিষ্ট সময় হয়েছে। হ্যাঁ, আমার বিয়ে হয়েছে 3 বছর হয়েছে, কিন্তু হয়েছে তো কী হয়েছে, আমি কি বুড়ি হয়ে গেছি? এখনও কি 30-40 বছর আমার হয়ে গেছে? হ্যাঁ, ভগবান যখন দেবে তখন ঠিক হবে। আর এই কথাগুলো কেনই বা বলছি, তাই তো? তো এই কথাগুলো বলছি তার কারণ, রাস্তা দিয়ে আমি বেরোই যখন দু একজন মানুষ আমাকে ডেকে জিজ্ঞেস করেছে, এর আগের বারও করেছে, এবারও করেছে। আমি মুখের ওপরে বলেওছি যে আমার বাচ্চা কাচ্চা হবে কি হবে না সেটা ভাবার জন্য আমার বাড়ির লোক আছে, মানে যখন আমি নেবো আর কি, সময়টা আসবে, আমার গার্জিয়ান আছে, তো তোমরা এই বিষয়ে নাক না গলালেও চলবে। এর আগের বারও বলেছিলাম, এবারও বলতে বাধ্য হচ্ছি, কিন্তু তবুও লোকের লজ্জা নেই, কান কাটা মানুষের, তবুও বারবার একই কথা জিজ্ঞেস করে। তো এবারও তাই আমি ভিডিওতে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আমি বাচ্চা নেব কি নেব না সেটা আমার অন্তত ব্যক্তিগত ব্যাপার আর কি। তোমরা এই বিষয়ে নাক না গলালেই পারো। আরও আছে, শুধু এই কথা না, আমাদের এখানকার লোকজন, <clears throat> আমাদের এখানকার কেন বলছি, কিছু কিছু জায়গার লোকজন এমনও আছে যে কার বাচ্চা হচ্ছে না, কার বিয়ে হচ্ছে না, কার মেয়ে কোথায় ভেগে যাচ্ছে, এইসব নিয়ে তোমাদের এত মাথা ব্যথার কিসের রে ভাই? তোমাদের যদি এতই রস থেকে থাকে, মানে কাকিমা জেঠিমাদের বলছি, রস যদি থেকে থাকে তোমরা নিজেরা একটা করে বাচ্চা নিয়ে নাও না রে বাবা। লোকের বিষয়ে এত কেন মাথা ঘামাও বলো তো? এত ঘামিও না মাথা। অ্যাকচুয়ালি আমি সেদিন সেদিন বলছি কেন, আমি গালাগালটাও দিতে পারি, অসভ্যতামিও করতে পারি, কিন্তু সেটা করি না। নেক্সট টাইম থেকে যদি তোমরা কেউ আমাকে এই টাইপের কোয়েশ্চেন জিজ্ঞেস করো আমি বাচ্চা নিচ্ছি কি নেবো কি নেবো না, সিরিয়াসলি বলতি আমার মুখে কিন্তু আর কিছু আটকাবে না, তোমাদের যা তা ভাবে আমি কিন্তু অপমান করে দেবো। যদি কেউ এই ভিডিওটা তোমরা দেখে থাকো বা শুনছো। তো যাই হোক, আমার আর কিচ্ছু বলার নেই এইসব নির্লজ্জ অসভ্য মানুষদের জন্য। বারবার বলে তো লাভ নেই, এদের তো কান কাটা। তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো। এই একটা ভিডিও রয়েছে, যে ভিডিওটার আমি তোমাদের সাউন্ডটা দিতে পারছি আর কি, মানে বাচ্চাটা গাইছিল, বাকিগুলো তো দিতে পারলাম না, তার জন্য সরি। তো আজকের ভিডিওটা কন্টিনিউ পুরো দেখো। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ একটু গিয়ে চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করো। আর আরও একটা কথা, যে যদি তোমরা নেক্সট পার্টে যদি আরও ভিডিওগুলো গান ছাড়া দেখতে চাও, সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
তুইও গান শিখবি বাবা।